দাঁড়াও দাঁড়াও একটু দিয়ে লই।
কি আইটেম বানাইছো?
আরে চুপ করে একটু দাঁড়াও দিয়ে তোমার মুখটা লাগামো।
এ খবরদার আমার মহে দেবো।
তোমার দেওয়ানি লাগবে, আমি দিমু তুমিও দেবা।
ওই যে কি সব কি লই আইছে মা এ যাইয়া।
কি কয় আবার কি সব? এ দেখছো জীবনে দেখছো সুদর্শন বানাইতেছে, হ্যাঁ তো অবানা।
আমার ওই সাবান আর সরিষা তেলে ঠিক আছে।
আইসে খেয়া তুই তাড়াতাড়ি যাইছো, আমি তোমার মুখে দিয়ে দিম ভালো করে।
এ সরো, আমার দিতে মন চায় না, একদমই পছন্দ না আমার এগুলা।
এতে হইব, আমিও দিমু তোমার দিতে হইব, আমি দিয়ে দিমু, তুমি চুপ করে খালি শুয়ে থাও। এরম যদি আমার কেউ দিত আমি সারাদিন খালি রূপচর্চাই করতাম।
তুমি সারাদিন দাও, তোমার কেউ নিষেধ করবো না, তুমি আমারে দিও না তো।
কোনো প্যাকটা দিয়ে আধা ঘন্টা চুপ করে থাকান লাগবো খালি, আর কিছু করান লাগবো না, সব আমি করে দিবো। তুমিও থাকবে আধা ঘন্টা, আমিও আধা ঘন্টা থাকবো, দুইজনই তো সমান সমান থাকবো।
এ আমি আধা ঘন্টা দিয়ে থাকবো জীবনেও না। এ বউ তুমি সারাদিন দাও, কোনো সমস্যা নাই, আমারে দিও না।
জীবনেও না, আমি দিমু তোমারও দিতে হইব। তোমার আমি সুদর্শন বানামো।
এ আমি যা আছি অনেক সুন্দর আছি।
তারপর আমি যখন এগুলো দিমু আমি আরো সুন্দর হয়ে যাবো না, তখন তো তোমার লাগে আমার লাগে বেমানান দেখাইবো। এরপর চিন্তা করছি তোমার এই চুলটার কিছু একটা করুম।
এ খবরদার, তুমি আমার চুলের দিকে ভুলেও তাকাইও না।
টাকা মতো আমি অবশ্যই এই চুলের লাগে আমি একটা প্যাক দেখবো তো সুন্দর কইরা চুলটার আমি খাড়া খাড়া বানাবো, এমন একদম নারিকেল পাতার মতো ঝুলে মুলে তাই চুলগুলো তোমার অল দেখে না উস্কো খুস্কো, চুলের যত্ন নেও না জীবনে এমন তুই বই।
দেখ আমি যাই তো, আমি তোমার সামনে থাকলে তুমি একটা খুঁজে খুঁজে বাইর করবা।
ওই যাও চান্দু দাঁড়াও, যেখানেই যাও না কেন এই প্যাক দিয়ে তোমার যাওয়ান লাগবো, খবর আছে আজকে মনে রেখো।
দাও দাও একটু গালে দিয়ে দাও তো, চুপ করো দিয়ে।
এমন হইব না যে চুপ করে বসো, নাইলে আমি সুন্দর করে দিয়ে দিতাছি। এটা কি একটুখানি মুখে এক জায়গায় দিলে হইব নাকি পুরো মুখে সমানভাবে দেওয়া লাগবো?
বউ এখন কিন্তু রাগ হইতেছে বউ।
যাও হোক, তুমি না দিলে আমার এমনই হইব, ওই না দিলে দুইজন দিমো।
তাহলে তোমারও দেওয়ান লাগবো না, রেখে দাও তো, এইসব দিতে হয় না, ভালো লাগে না এগুলা।
চুপ থাও তুমি, সপ্তাহে 3 দিন আমি রুটিন বানাইছি রূপচর্চার, তুমি আর আমি দুজন মিলে করুম। তোমার এছাড়া আমি কিছু দিতাম না, মোহেও দিতাম না, চুলেও দিতাম না, দিলে দুজন মিলে দিমু।
কেমন মুসিবত এটা, তুমি দেও, তুমি মহিলা মানুষ, আমি কি এগুলো দিতে পারি?
দিতে পারো। রে ভাই বিয়ে করছি হ্যাঁ আমি এল্লা দিমু কি লাগে, জামাইরও দিয়ে দিমু। ভালোবাসে জামাই বেড়ার একটু রূপচর্চা করে দিতেছে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না। ওই যে সুদর্শন পুরুষ, এই বেটায় কি সুন্দর মেকআপ করছে, এই বেটায় কি সুন্দর গলায় অর্নামেন্টস পরছে, ওই দেখো সুদর্শন পুরুষ, ওই বেটায় অ্যাওয়ার্ড পাইছে।
খারাপ ও বেটা পুরুষ হয় কেমনে?
আরে হ, ও বেটা পুরুষের অ্যাওয়ার্ড পাইছে, দেখো না সুদর্শন পুরুষ। এত কই যে একটু ফেস প্যাক ট্যাক দিয়ে দিয়ে তো দেও না, আমার কথা শুনবা না।
দেখ চুপ থাও তুমি। এ ওটা সুদর্শন পুরুষ হয় কেমনে?
ওই তো ওইরকমেরই হয়।
দেহা এতক্ষণ রাগ হয় না, কিন্তু এখন রাগ হইতেছে তোমার কথা নিয়ে, চুপ থাও তুমি। ওইটা কোন যা দিয়ে বেড়ে একটু আমার কল দেয়ার, ওটা কেমনে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পায়? আগে তো ওটার বেড়া লাগা লাগবো নাকি?
হ হেটাও কথা, আবার মাঝে মধ্যে তো পরে মহিলা কাপড় চোপড়
আমার ভাই অত সুদর্শন হন লাগবো না, যেমন আছে এমনি বেড়া দেখাইলি হইব।
তো কিছু বুঝি না। এরপরও তোমার আমার লগে লগে ফেস প্যাক দেওয়া লাগবে, হেয়ার প্যাক দেওয়া লাগবে, কয়ে দিলাম। আমি আল্লাহ আল্লাহ দিমু নাকি বোরিং লেগে হাতে তোমারও দিয়ে দিমু আমি ওই সময়।
হ্যাঁ এই জ্বালা বেড়ার এই বোঝে, এই বউ যে টিপা ধরে ফেস প্যাক হাবি জাবি লাগাই দেয়, এগুলোর যে কষ্ট বেড়ারা ছাড়া কেউ বুঝবো না।